ভুটান থেকে বাংলাদেশে পাথর আমদানি হয়। প্রত্যেক দিন হাজার ট্রাক পাথর ভুটান থেকে বাংলাদেশে আসে। তো এই ট্রাকগুলো একটা সময় ভারতের ট্রাক, ভুটানের ট্রাক দুইভাবে ব্যবহৃত হতো। তো বিভিন্ন আন্দোলন, ভারতীয়দের আন্দোলন, ভারতীয়দের অসহযোগিতা, এসব কারণে ভুটানের ব্যবসায়ীরা তাদের নিজস্ব ট্রাক ব্যবহার করে বাংলাদেশে পাথর পাঠানো শুরু করেছে। তো এটা নিয়েই ইন্ডিয়ানরা আন্দোলন শুরু করেছে যে কেন ভারতীয়দের ট্রাক ব্যবহার করা হচ্ছে না, তারা না খেয়ে আছে, বিভিন্ন বিষয়। এবং তারা মিছিল করছে যে কেন ভারতীয়দের ট্রাক আমরা ব্যবহার করছি না। তো এটি দেখে মনে হলো যে আপনাদের সঙ্গে এই প্রতিক্রিয়া শেয়ার করা উচিত, তাই শেয়ার করছি। একটু দেখেন, অবস্থা দেখলে বুঝবেন।
পারি না। আজকে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এটা আমার ছেলে। দুঃখের কথা বলতে, এই ছেলেটা আমি 6 মাস ধরে স্কুল ফি দিতে পারি না। আমার ছেলেটা যে স্কুলে পড়ে, ওই স্কুলে স্কুল লেট ফি হচ্ছে ডেলি 20 টাকা করে লেট ফাইন। দুঃখের বিষয়, গাড়িটা বাংলাদেশে যাচ্ছে না বলে আমার বাড়িতে চুলা আগুন জ্বলতেছে না, আমার বাচ্চাটা স্কুল ফি দিতে পারি না। আর বারবার করে পুলিশ এখানে আমাদেরকে বারবার করে পুলিশ হুমকি দিচ্ছে। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এখানে ভুটান গাড়ি 50টা হবে না, স্লট বুকিং 50টা হবে না, ততক্ষণ আমরা গাড়ি ছাড়বো না। বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো প্রত্যেকটা ট্রাক মালিকের বাচ্চা কাচ্চা। আজকে আমাদের বাচ্চা কাচ্চাগুলো এই প্রত্যেকটা ট্রাকের উপরে নির্ভরশীল। বউ বাচ্চা থেকে শুরু করে বাচ্চার স্কুল ফি, আমাদের বন্ধন লোন থেকে শুরু করে সবকিছু আমাদের ট্রাকের উপরে নির্ভরশীল। তাই আমরা আমাদের বাচ্চাগুলোকে নিয়ে আসি, যাতে আমাদের ইন্ডিয়ান ট্রাকটা বাংলাদেশে যায়, আমরা কিছু পয়সা রোজগার করে আমাদের বাচ্চা কাচ্চাকে স্কুলে পড়াতে পারি এবং আমাদের সংসারটা চালাতে পারি। তাই আমরা আমাদের বাচ্চা কাচ্চাগুলোকে রাস্তায় নিয়ে আসি, উপায় নেই। আজকে আমার ছেলেটা স্কুলে গেলে আগে বলে, তোমার স্কুলের ফি, স্কুল ফিটা দাও।
কত টাকা আপনার জরিমানা?
আমি ভারতীয় নাগরিকদের উদ্দেশ্যে বলবো, এই যে আপনারা আমাদেরকে এত অসম্মান করলেন, আপনাদের গণমাধ্যমগুলো এত ষড়যন্ত্র করলো, আপনাদের শুভেন্দু, ময়ূখ কথায় কথায় বাংলাদেশকে অসম্মান করছে। আজকে দেখেন যে আপনারা আমাদের উপর নির্ভরশীল না আমরা আপনাদের উপর নির্ভরশীল। জাস্ট দেখেন, শুধুমাত্র একটা সেক্টর, যে ভুটানের পাথরটা আমরা ভারতীয় ট্রাকগুলো ব্যবহার করছি না, এতেই আন্দোলন শুরু করে দিয়েছে, না খেয়ে থাকছে, স্কুলের মাইনে দিতে পারছে না, বইয়ের খরচ বহন করতে পারছে না।
দেখুন, আপনারা আপনাদের অবস্থা বিবেচনা করেন। আর ওইদিকে কলকাতা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশিরা ভারতে কম যাচ্ছে, সে কারণে ব্যবসা হচ্ছে না, বাণিজ্য হচ্ছে না, আপনারা মন খারাপ করে বসে আছেন, আপনাদের না খেয়ে থাকার অবস্থা। তো এগুলো বিবেচনা করতে হবে তো আপনাদের। আমি আপনাদেরকে বলি, আপনারা যে যে বৈষম্যগুলো করেছেন এর মধ্যে অন্যতম ছিল যে নদীগুলো বন্ধ করে দেওয়া। নদীগুলো বন্ধ করে দিয়ে পানিটা উল্টা দিকে প্রবাহিত করে ফসল ফলাবেন আপনারা, এই তো সেই ফসল আমাদের কাছে বিক্রি করবেন। আমি বলি যে আপনারা কখনো কক্সবাজার সমুদ্র সৈকতে গেছেন? আমাদের বাংলাদেশের নাগরিকদেরকে বলছি, আবার ভারতীয়দেরকে বলছি, আপনারা কি কোনো সি বিচে গিয়েছেন? সি বিচে গেলে একটা গর্ত করে যদি করে রাখেন, তাহলে আশপাশ থেকে পানি এসে ওই গর্তে ভরে যায়। তো বাংলাদেশ এইরকম একটা নিচু অঞ্চল, আপনারা নদীতে বাঁধ দিলেও, ঠিক আছে, এটা হলো নিচু অঞ্চল হওয়াতে চুয়ে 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 এখানের মাটি ভিজে থাকে, যার ফলে আপনারা যে প্রাথমিকভাবে ষড়যন্ত্রটা করেছিলেন যে আমাদের পানি বন্ধ করে দিয়ে আমাদের ফসল উৎপাদন ব্যাহত করবেন, করে আমাদেরকে না খেয়ে থাকার ব্যবস্থা করবেন, এরপরে আমাদের কাছে উচ্চ দামে ফসল বিক্রি করবেন, 200 টাকা কেজি পেঁয়াজ বিক্রি করবেন, এই সমস্ত কিছু ভেস্তে গেছে। আমি গত কয়েকদিন নর্থ বেঙ্গলে ঘুরছিলাম, রংপুরে, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, তারপরে সাতক্ষীরা গিয়েছিলাম, বিভিন্ন অঞ্চলে ঘুরছিলাম। গিয়ে দেখছিলাম যে কিভাবে কৃষকরা সোলারের উপর ভিত্তি করে আপনার হলো সেচ প্রকল্পগুলো করেছে, গভীর নলকূপের পানি ব্যবহার করছে, নদীর পানি আটকে রেখেছে, মাটির ভূগর্ভস্থ পানিগুলো ব্যবহার করে করে টিকে থাকার চেষ্টা করছে। আপনারা যেখানে যেখানে আটকায় দিছেন না, সেখানে সেখানে আমরা ওভারকাম করে ফেলেছি। এই যে গরু দেখেন, গরু আপনারাই বন্ধ করেছিলেন, তাই না? মনে আছে? আমরাও এখন চাই না গরু আর বাংলাদেশে আসুক। আমরা এখন থেকে না, আমরা অনেক আগে থেকে চাই না, কারণ আমরা জানি যেটাই বন্ধ করবেন ওইটা চালু হয়ে যাবে এখানে, ঠিক আছে? গালিগালাজ করেন না, ভদ্রভাবে যুক্তি দেন, তর্ক দেন, কোনো সমস্যা নাই। একটা দেশ, আমাদের এই ছোট্ট বাংলাদেশ, এই বাংলাদেশ আপনাদের তিন দিক থেকে ঘেরা, ভারত নামের রাষ্ট্র দিয়ে তিন দিক থেকে ঘেরা। আমাদের আন্তর্জাতিক নদীগুলো চীন থেকে, নেপাল থেকে, ভুটান থেকে উৎপন্ন হয়েছে। সেই নদীর পানিগুলো আপনারা আটকায় দিয়ে দিয়ে আমাদের কষ্ট দেওয়ার বন্দোবস্ত করেছেন, ঠিক আছে? তো এগুলো আস্তে আস্তে সমান সমান পর্যায়ে আসবে, ঠিক আছে? এতদিন ইমব্যালেন্স ছিল, ধীরে ধীরে ব্যালেন্সে আসবে। এমনি এমনি ট্রানজিট পাবেন না, এমনি এমনি ট্রান্সশিপমেন্ট পাবেন না, এগুলো আস্তে আস্তে সমান সমান হিসাব হবে, ঠিক আছে? আজকে জাস্ট দেখাই দিলাম না যে আপনাদের লোকেরা কান্নাকাটি করছে, ফেস্টুন নিয়ে দাঁড়ায় আছে, না খেয়ে আসছে, স্কুলের বেতন দিতে পারছে না। এগুলো বিবেচনা করেন। আমি আপনাদেরকে বলি, কখনোই আমাদের সাথে টক্কর দিতে আসবেন না, ঠিক আছে?
বগুড়া মহাস্থানগড় যেটা আছে, এই মহাস্থানগড় ছিল আপনাদের আসাম, তারপরে এই বিরাট অঞ্চলগুলো মিলের কেন্দ্রবিন্দু ছিল এই মহাস্থানগড়। আমরা আসলে অনেক আগে থেকেই উচ্চ বর্গের মানুষ, ঠিক আছে? আমাদের সমুদ্রের পাশে এই হলো বদ্বীপ, ঠিক আছে? এখানের মানুষ জনগণ অনেক আগে থেকেই ব্যবসা বাণিজ্য, এবং অনেক আগের গল্প আছে যে গ্রিস রাজা সে বলতেছে নাগরিকদের উদ্দেশ্যে, তোমরা একটু কম বাংলাদেশের মসলিনটা একটু কেনো, তোমরা তো আমাদের সব স্বর্ণ বাঙালিদেরকে দিয়ে দিচ্ছ মসলিন কিনে কিনে। তো আমরা অনেক আগে থেকেই ওই কোয়ালিটি ধারণ করি, ওই আপনার হলো নানা সমস্যা রয়েছে, কিন্তু আমাদেরকে ঠেকাইতে এসো না, ঠেকাইতে আসলে ঠেকাতে পারবা না, ঠিক আছে? কেন পারবা না আমি বলি, আমাদের নাগরিকদের এই যে ব্রিটিশরা আঙ্গুল কেটে দিয়েছিল, আঙ্গুল কেটে দিয়েছিল, মসলিন শাড়ি তৈরি করতে দেবে না, এই তো কেটে দিয়েছিল। এটা তো রক্তের মধ্যে আছে ওই দক্ষতা, কাপড় বোনানোর দক্ষতা। আঙ্গুল কেটে দিলেও আমাদের পূর্বপুরুষরা যেটা বানাতে পারে নাই পরে, কিন্তু দীর্ঘ প্রায় 200 বছর পরে এখন আবার এই দেশের মানুষ মসলিন বানায় ফেলছে। এটা একটা রক্তের মধ্যে এই অভ্যাসগত, এটা ডিএনএ অথবা সিগন্যাল এগুলো আছে, যেটা এই এলাকার মানুষ কি কি পারবে। এবং শুধু ওখানে না, বিশ্বের সবচেয়ে ভালো কাপড় বোনানি, সেলাই, ভালো মানের কাপড় তৈরি করা, এটাও আমাদের নারীরা পারে ভালো। তোমরা টক্কর দিতে আসলে লাভ নাই, এটা আমাদের রক্তের মধ্যে আছে যেটা আমরা ভালো পারি, ঠিক আছে? ডোনাল্ড ট্রাম্প বলতেছে যে তার যে কোট টাই ওটা দেখায়, শার্ট দেখায়, বলতেছে এটা কোন, আপনি এটা কি ব্র্যান্ডের আপনার হলো কাপড় পরেছেন? ট্রাম্প বলতেছে এটা বিশ্বের সবচেয়ে দামি ব্র্যান্ডের কাপড়। বলতেছে এটা কোন ব্র্যান্ডের? বলছে এটা বাংলাদেশের ব্র্যান্ডের। তো এইরকম অনেক বিষয় রয়েছে। বাংলাদেশ ইন্ডিয়ার চেয়ে অনেক আগায়, জীবনযাত্রা আপনার হলো স্বাভাবিকভাবে সামাজিক পরিস্থিতি অনেক কিছু মিলে আপনারা আমাদের আশেপাশেও নাই। যদি বিশ্বাস না হয় এখানে আসেন, এখানে মানুষের জীবনের যে ব্যয়, এক্সপেন্স, এগুলো শুনলে আপনার টাসকি খাবেন, হার্ট অ্যাটাক করবেন। টক্কর দিতে আইসেন না। হ্যাঁ, আমাদের অনেক ক্ষেত্রে লিমিটেশন আছে, আমরা এগুলো ওভারকাম করে ফেলবো ধীরে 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 ধীরে, ঠিক আছে? আমাদের জাতীয়তাবাদী চিন্তা, আমাদের মানসিক শক্তি, আমাদের দেশপ্রেম, এগুলো কখনো আপনাদের চেয়ে কম ছিল না। হ্যাঁ, আমরা যে ভাষাটা অর্জন করেছি, পশ্চিমবঙ্গের ভাইদেরকে বলবো, আমরা কিন্তু আমাদের মাতৃভাষাটাকে বাংলা হিসেবে অ্যাচিভ করে ফেলছি। তোমরা কিন্তু, তোমাদের উপর কিন্তু হিন্দি এখনো আগ্রাসন চালাচ্ছে। আসামের ভাইরা, তোমাদের উপর হিন্দি এখনো আগ্রাসন চালাচ্ছে। তারপরে কেরালা, তামিলনাড়ু, ওই যে দক্ষিণের ভাষা যেটা, তারা আপনাদের উপরে কিন্তু গুজরাটের ভাষা, এটা কিন্তু এখনো হিন্দি কিন্তু আগ্রাসন চালাচ্ছে। আপনারা কিন্তু এটা কমফোর্ট ফিল করেন না, হিন্দি বলেন না।
এগুলো কিন্তু বুঝতে হবে। তো আমরা আমাদের সেটেলমেন্টটা করে নিয়েছি, এটা আমাদের ভাগ্য ভালো, সৃষ্টিকর্তা আমাদের সহযোগিতা করেছে, অনেক বিষয় রয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন। ভারতের আমাদের নাগরিকরা যারা এই ভিডিওটা দেখছেন, টক্কর না, একদম টক্কর না, একদম টক্কর না। এখন থেকে বড় বড় হিসাব, ঠিক আছে? পাগলামি করবেন, আপনাদের ডাক্তাররা পাগলামি করছিল, বাংলাদেশের নাগরিকদের চিকিৎসা দেবে না, পরে এই আমাদের রুগীদেরকে পাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে, আপনার হোটেল বন্ধ করে দিয়েছে, খাওয়ার হোটেল, আবাসিক হোটেল, হ্যাঁ, তারপর পরিবহন ব্যবস্থাপনা সব সব ধস নেমেছিল, মনে আছে? তো এগুলো করে লাভ নাই, ঠিক আছে? বিজয় বাংলাদেশেরই হবে, আমাদেরই হবে। আমরাই এখনো জিতে আছি, সামনে আমরা ভালো আছি। আমাদের আশেপাশে আমাদের নিকটতম জীবনযাপনও আপনারা করতে পারেন না। আসসালামু আলাইকুম।